হেঁটে যাচ্ছে। এই বাচ্চা পিতাপুরের মধ্যে চলে আসো। এই ছেলে, এই। প্রথম কিক নেবার জন্য শামীম, উজলপুরের শামীম আসেন কিক নেবার জন্য। শামীম আসেন প্রথম কিক নেবার জন্য। ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, দর্শক কিন্তু মাঠে প্রবেশ করছে। শামীম প্রথম কিক নেবার জন্য, শামীম প্রথম কিক নেবার জন্য। এই যে দর্শকরা একেবারে ভলেন্টিয়ার কোথায় গেল এত ভলেন্টিয়ার? শামীম প্রথম কিক নেবার জন্য রাশি পড়ে গেছে এবং গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল উজলপুর। মদনাডাঙ্গার সজীব আসেন প্রথম কিক নেবার জন্য।
বারে না মারলে জিতে যাবেন, গোলকিপার ভালো না।
মাঠের শৃঙ্খলা কিন্তু থাকলো না। গতকাল যে শৃঙ্খলাটা ছিল সেই শৃঙ্খলা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি না। সজীব আসেন কিক নেবার জন্য। সজীব সজীব কিক নেবার জন্য প্রস্তুত। সজীব এখনো কিক নেননি। মতিয়ার ভাই আপনার সামনে ছেলে কি ওইটা পাথরের পাশে ঢুকছে কেন? রেফারির বাঁশি পড়ে গেছে। আসেন সজীব পিছিয়ে, লম্বা রানার দৌড় শুরু করলেন এবং গোল। এক এক গোলের এক এক গোলের সমতা। একটি করে কিক, একটি করে গোল হয়েছে। আসেন শিমুল দ্বিতীয় কিক নেবার জন্য। শিমুল আসেন দ্বিতীয় কিক নেবার জন্য। গোল করলে খেলায় এগিয়ে যাবে। সজীব ভালো করে বসতে হবে। সজীব ওখানে বসে পড়ো, ওখানে বসতে হবে।
আসেন শিমুল কিক নেবার জন্য। দ্বিতীয় কিক উজলপুর বাগানপাড়ার। রেফারির বাঁশি পড়ে গেছে, শিমুল দৌড় শুরু করলেন এবং গোল। উজলপুর দুটি কিক থেকে দুটি গোল, মদনাডাঙ্গা একটি কিক থেকে একটি গোল। দ্বিতীয় কিক নেবার জন্য আসেন, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন সুমন শাহিন। শাহিন আসেন কিক নেবার জন্য। আগামীকাল এই মাঠে অনুষ্ঠিত হবে খোকসা এবং শেহালা, সে খেলা দেখার আমন্ত্রণ রইল। খোকসা শেহালা আগামীকাল এই মাঠে দ্বিতীয় খেলা। আসেন শাহিন কিক নেবার জন্য, রেফারির বাঁশি পড়ে গেছে। হলো না, বাইরে লেগে বল ফেরত আসলো। দুই এক, দুই এক। কিক নেবার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন মাসুম। মাসুম আসেন কিক নেবার জন্য। মাসুম কিক নেবেন, মাসুম আসেন কিক নেবার জন্য। এগিয়ে রয়েছে দুই এক গোলে, যদি গোল করেন আবারও এগিয়ে থাকবে। আসেন মাসুম কিক নেবার জন্য। মাসুম এক পা দুপা করে পিছিয়ে আসেন। রেফারি রশিদ এখনো বাঁশি বাজাননি, রেফারির বাঁশি পড়ে গেছে। খেলানো যাবে না, খেলানো যাবে না, সেটা জানাবেন, একটু জানাবেন। অনর্থক সেখানে যাওয়ার দরকার নাই, রেফারি রয়েছেন মাঠে। কি সিদ্ধান্ত? গোল হয়নি, সমতা, আবারও সমতা। মেকআপ গোল। আস্তে আস্তে এগিয়ে আসেন শাহিন।
গোল। কিক নেবার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আকাশ। আকাশ বলটি রাখছেন চতুর্থ কিক নেবার জন্য। গোল করলে আবারও খেলায় সমতা ফিরবে। আসছেন এক পা দুপা করে পিছিয়ে, রেফারির বাঁশি, গোল। তিন তিন। শেষ কিক নেবার জন্য কে আসছেন? শেষ কিক নেবার জন্য চারটি করে কিক হয়ে গেছে, তিনটি করে গোল হয়েছে। আসছেন জাহিদ, জাহিদ আসছেন শেষ কিকটি নেবার জন্য। গোল করলে এগিয়ে থাকবে জাহিদ। বলটি ঠিক মতো রাখলেন, পিছিয়ে আসছেন এক পা দুপা করে। রেফারির বাঁশি, গোল। চার তিন। নাটকের শেষ দৃশ্যে, একেবারে একেবারে শেষ দৃশ্যে গোল করলে জীবন আসেন কিক নেবার জন্য শেষ কিকটি। জীবন জীবন বাজি রেখে হয়তো বা কিকটি নেবেন। গোল করলে সমতা ফিরবে, গোল করতে ব্যর্থ হলে উজলপুর কোয়ার্টার ফাইনালে চলে যাবে। আগামীকাল এই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় খেলা, যে খেলা অংশগ্রহণ করবে খোকসা এবং শেহালা। আসেন জীবন কিক নেবার জন্য। বলটি রাখলেন তিনি। দর্শকদের পায়ের নিচের মাটি কাঁপতে শুরু করেছে। কি হয় কি হয়, একেবারে নাটকের শেষ দৃশ্যে দৌড় শুরু করলেন। এবারে একটি করে কি করে, একটি করে, একটি করে কিক, একটি করে কিক। মাহফুজ সম্ভবত যাচ্ছেন কিক নেবার জন্য উজলপুরের। একেবারে কিক কি নেবেন, মিস করলেই ম্যাচ মিস।
ষষ্ঠ কিক নেবার জন্য ছয় নম্বর জার্সি পরিহিত মাহফুজ, ছয় নম্বর কিক, ছয় নম্বর জার্সি মাহফুজ আসছেন কিক নেবার জন্য। গোল করলেই এগিয়ে থাকবে, গোল যদি করতে না পারেন প্রতিপক্ষ দলের জন্য সুবিধা থাকবে। আসছেন কিক নেবার জন্য, রেফারি বাঁশি পড়ে গেছে এবং গোল। ষষ্ঠ কিক নেবার জন্য যাচ্ছেন এবারে জিহাদ। গোল করলে আবারও সমতা বিরাজ করবে, সেই কাজটি করতে পারবেন কিনা জিহাদ। জিহাদ আসছেন ষষ্ঠ কিকটি নেবার জন্য। জিহাদ বলটি রাখলেন, কেউ কারো নাহি সরে, সমানে সমান। এক পা দুপা করে পিছিয়ে আসছেন জিহাদ। রেফারির বাঁশি পড়ে গেছে, দৌড় শুরু করলেন। এবারে দর্পণ, দর্পণ আসছেন সপ্তম কিকটি নেবার জন্য। দর্পণ অভিজ্ঞ খেলোয়াড়, অভিজ্ঞতার ঝুলি তার রয়েছে। সেই অভিজ্ঞতার ঝুলি থেকে যদিও অন্ধকার নেমে এসেছে, আমরা আগে জানিয়েছিলাম ছোট্টবেলা অনেক ছোট হয়ে গেছে, তার উপরে মেঘলা আকাশ। আসছেন Darpan, Darpan sorry cobra, cobra, cobra এবং গোল। আসছেন কিক নেবার জন্য সাইদ, সপ্তম কিকটি নেবার জন্য। গোল করলে সমতা বিরাজ করবে, গোল করতে ব্যর্থ হলে উজলপুর কোয়ার্টার ফাইনালে চলে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত সাইদ কি করেন। টান টান উত্তেজনাকর পরিস্থিতি, আলোর স্বল্পতা, সব মিলিয়ে ফুটবল। পবিত্র মাগরিবের আজান অনুষ্ঠিত হচ্ছে। অষ্টম কিকটি কে নেবেন? আমার
আসসালামু আলাইকুম। ফিল্ডে টাইপিং রয়েছে।
নবম কিক, নবম কিক।
এভাবে চালা।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মাঠে প্রবেশ করবেন না। নবম কিক মিঠু। আবারও দর্শকদের দেখতে পাচ্ছি, আমাদের দেখতে দেবেন দয়া করে, একেবারে মাঠের মধ্যে প্রবেশ করে গেছেন। নবম কিকটি নেবার জন্য সুমন যাচ্ছেন, নবম কিকটি নেবার জন্য সুমন। এই দর্শকরা আমরা দেখতে পাচ্ছি না তো। নবম কিক সুমন, রেফারির বাঁশি, আবারও সমতা।
তাহলে উল্টা হয়ে গেল।
দশম কিকটি নেবার জন্য, দশম কিকটি কে নেবেন? দশম কিকটি সম্ভবত প্রদীপ। এই কোন দর্শকরা মতিয়ার হয়।
গোল। এবারে গাড়ি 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 খেলা যাবে, গাড়ি খেলা যাবে। এবারে কিক নেবেন কে? এবারে কিক নিচ্ছেন কি আমরা ঠিক বুঝতে পারছি না। সুমন, শিমুল, শিমুল বদলি খেলোয়াড় শিমুল। দশম কিকটি, দশম কিকটি দেখা যাক।